মমতা দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো হবে, আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এইটা চেষ্টা করবে। আমার মেয়ে নেই, টোটাল ইন্ডিয়ার মেয়ে ওরা, ওইটা আমি বক্তব্য রাখেছি। মমতা দিদিমা, আমি যদি কিছু আপনার এগেনস্টে কিছু ভুল কথা বলে থাকি, আপনার মতো আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এইটাই আমার অনুরোধ। চাইছি দোষীকে উপযুক্ত দণ্ড মিলুক।
আপনি কি নীলাঞ্জন লোগো ঠিক কর।
আমি বেঙ্গল ছেড়ে চলে যাব। আমি চাইছি আমার ছেলের ভবিষ্যৎ যা নষ্ট হয়ে গেছে, আপনাকে আমরা মিডিয়ার মাধ্যমে নিবেদন করছি, দোষীদেরকে উচিত দণ্ড দাও, আর কিছু নেই। সোনার বাংলা সোনার হয়ে থাকো। আমরা উড়িষ্যা চলে যাব। আমরা বহুত আশা ভরসা করে আমার মেয়েকে ডাক্তার করার জন্য স্বপ্ন নিয়ে এসেছিলাম, তার তো যা হয়েছে হয়েছে, আর কিছু বলেন না। আমরা বহুত দুঃখিত যে আমি যত জলদি পারি বেঙ্গল ছেড়ে চলে যাব, আমরা আর আসবো না বাবু। আমি মিডিয়া দেখে যে অনুরোধ করেছি, আপনার তরফ থেকে যত হবে আমার মেয়েকে ন্যায় দেবে। আমি চাইছি না আমার মেয়ে মতো উড়িষ্যারে, সরি বেঙ্গলে আর মেয়ে ওইভাবে আমার মেয়ে মতো শিকারের যে কোনো আক্রোশ না থাকে, এইটা আমার বক্তব্য। আমি চলে যাব। আমি বেশ, আমি এইটা হচ্ছে বন্ধু অ্যারেস্ট হয়েছে, ওরা কাস্টডিগত হচ্ছে।
আপনি কি
আমি তো বলেছি ওরা দোষী, বাকি ওরা ইনভেস্টিগেশন করে ওরা ঠিক আছে, আমার কাছে কিছু নেই।
দাদা একটু পেছনে একটু নামা।
আপনি কি সিবিআই তদন্ত চাইছেন?
আমি তো কালকে থেকে বলেছি, আজকে থেকে বলেছি, সিবিআই তদন্ত হলে একটু ভালো হবে, কিন্তু ওটা শুনো, ওটা বেঙ্গল গভর্নমেন্ট উপরে ডিপেন্ড করে।
আপনারা।
মমতা দিদি আমার মা মতো, ওকে কোটি কোটি প্রণাম। যদি আমি কিছু ভুল আপনাকে গেলে দিচ্ছি, আপনার মতো হবে, আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এইটা চেষ্টা করবে। আমার মেয়ে নেই, টোটাল ইন্ডিয়ার মেয়ে ওরা, ওইটা আমি বক্তব্য রাখেছি। মমতা দিদিমা, আমি যদি কিছু আপনার এগেনস্টে কিছু ভুল কথা বলে থাকি, আপনার মতো আপনার ছেলে মতো আমাকে ক্ষমা করে দিবে, আমার মেয়েকে ন্যায় দিবে, এইটাই আমার অনুরোধ।
আপনি কি এখানে ইনসিকিউর ফিল করছেন?
না, আমি নিয়ে যাব মাকে, আমি নিয়ে যাব বাবা, আমাকে আর বলো না, আপনারও মেয়ে।